ফুটবল বিশ্বে নেমে এসেছে শোকের ঘন অন্ধকার। লিভারপুল ও পর্তুগাল জাতীয় দলের স্ট্রাইকার ডিয়াগো জোটা আর নেই। মাত্র 28 বছর বয়সে সড়ক পথে এক অনাকাঙ্ক্ষিত ঘটনায় প্রাণ হারালেন এই প্রতিভাবান ফুটবলার। স্পেনের জামোরা প্রদেশের A52 হাইওয়েতে স্থানীয় সময় বৃহস্পতিবার দিবাগত রাতে ঘটে এই মর্মান্তিক ঘটনা। গাড়িতে ছিলেন তার ছোট ভাই আন্দ্রে জোটা, যিনি নিজেও পেনাফিয়েলের পেশাদার ফুটবলার ছিলেন। অর্থাৎ একই সঙ্গে না ফেরার দেশে চলে গিয়েছেন দুই ভাই। সদ্য শেষ হওয়া জুন মাসটা ছিল জোটার জীবনের সবচেয়ে আনন্দঘন সময়। 22 জুন দীর্ঘদিনের ভালোবাসার মানুষ রুতে কার্দোসার সঙ্গে পর্তুগালের পোর্তোয় বিয়ের বন্ধনে আবদ্ধ হন তিনি। সেই বিয়ের রেশ কাটেনি, ঘর ভরে উঠেছিল আনন্দে, হাসিতে। এই মাসেই দেশের হয়ে জয় করেছিলেন দ্বিতীয় নেশনস লিগ শিরোপা। জাতীয় দলের জার্সিতে নিজের সোনালী অধ্যায় আরো সমৃদ্ধ করেছিলেন। ফুটবল মাঠের উজ্জ্বল হাসি আর একাগ্র চাহনি যেন বলছিল, এ জীবন হবে আরো অনেক সাফল্যের গল্পে ভরা। কিন্তু নিয়তি বোধহয় অন্য কিছু লিখে রেখেছিল তার কপালে। স্প্যানিশ গণমাধ্যমগুলোর বরাতে জানা গেছে, বৃহস্পতিবার দিবাগত রাতের ওই অনাকাঙ্ক্ষিত ঘটনায় জোটার গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে। মুহূর্তেই সেটিতে আগুন ধরে যায়। স্থানীয় পুলিশ, ফায়ার সার্ভিস ও মেডিকেল টিম ছুটে গেলেও বাঁচানো যায়নি জোটা ও তার ভাইকে। ঘটনাস্থলেই শেষ হয় তাদের জীবনের গল্প। 2020 সালে উলভারহ্যাম্পটন ওয়ান্ডার্স থেকে 41 মিলিয়ন পাউন্ডের বিনিময়ে লিভারপুলে যোগ দিয়েছিলেন জোটা। অ্যানফিল্ডের গ্যালারিতে অসংখ্যবার তার নাম ধ্বনিত হয়েছে। তার গোলের উল্লাসে উচ্ছ্বসিত হয়েছে লিভারপুল সমর্থকেরা। 182 ম্যাচে 65 গোল আর 26 অ্যাসিস্টে লাল সাদা জার্সিতে নিজের নাম অমলিন করে রেখেছিলেন তিনি। দুইবার জিতেছিলেন প্রিমিয়ার লিগ শিরোপা। নিজের জাত চিনিয়েছিলেন ইউরোপ সেরার লড়াইয়েও। তবে ডিয়াগো জোটা শুধু একজন ফুটবলার ছিলেন না, তিনি ছিলেন স্বপ্নের প্রতীক। মাঠে তার প্রতিটি ছুটে চলা, প্রতিটি পাস, প্রতিটি গোল যেন বলতো, জীবন মানেই লড়াই, জীবন মানেই এগিয়ে চলা। সেই ডিয়াগো জোটা যে মাত্র কয়েকদিন আগেই নতুন জীবনের শুরু করেছিলেন, নতুন স্বপ্ন বুনেছিলেন, আজ তিনি নেই। তাকে নিয়ে এমন করুণ সংবাদ শুনে হতবাক গোটা ফুটবল দুনিয়া। জোটার এই অকাল প্রয়াণ যেন স্মরণ করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত। যে পায়ের ছোঁয়ায় বল জালে জড়াতো, যে চোখে স্বপ্নের দীপ্তি ছিল, সেই জোটাই আজ নিথর। সেই চোখ আজ অনন্তের দিকে চেয়ে আছে। ডিয়াগো জোটার বিদায়ে শোকাহত লিভারপুল ক্লাব, সতীর্থরা, ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে যাচ্ছে শোকবার্তায়। সবাই একটাই কথা বলছে, বিদায় চিরতরুণ, বিদায় স্বপ্নবাজ ডিয়াগো জোটা। নাজমুস সাকিব।